সিগনেচার দে, পুরো নাম লিখবি।
মেয়ে প্রেমিকের কাছে পালিয়ে যাচ্ছে। বাবা ধরে বলল, "এই কই যাও?" তখন মেয়ে চেঁচিয়ে লোক জড়ো করলো। বাবা বলেছে, "ও আমার মেয়ে।" মেয়ে বলেছে, "আমি ওনাকে চিনি না।" বাবার ভাষ্য অনুযায়ী বাবা ওখান থেকে নিজেকে কোনো রকম বাঁচিয়ে বাড়িতে আসলো। আসার সময় স্ট্যাম্প কিনে নিয়ে আসলো, মেয়ের সিগনেচার নিল। সে এসে বলল, "এই সিগনেচার কেন নিয়েছি জানিস তুই? যাতে কখনো আমার কাছে বাবার দাবি নিয়ে না আসতে পারিস এবং আমার কোনো মেয়ে নেই, আমি কোনো মেয়ের বাবা না।" যেই মেয়ে বাবার কাছে কলিজার টুকরা, কতটুকু আঘাত দিলে সে মেয়েকে ত্যায্য করে দিতে পারে বাবা। মনে রাখিস, সুখ তোর কপালে নাই রে মা, কারণ এটা শুধু তোর বাবার আঘাত করিসনি, পৃথিবী সকল বাবার মনে আঘাত করেছিস। স্ট্যাম্পে সই স্বাক্ষর নেওয়ার পরে বাবা মেয়েকে বলল, "তুই আমার বাসায় কখনো আসবি না।" মেয়ে বাবাকে উদ্দেশ্য করে বলল, "এখনও দুই তিনবার আসতে হতে পারে আমার বই খাতা এবং জামা কাপড় নেওয়ার জন্য।" বাবা তৎক্ষণাৎ উত্তর দিল, "তোকে বই খাতা নেওয়ার জন্য আসতে হবে না, প্রয়োজনে আমি তোর বই খাতা পাঠিয়ে দেব যেখানে তুই থাকবি।" ঘটনাটি ঘটেছে ফেনীতে। মেয়ে যখন তার ভালোবাসার মানুষের সাথে পালিয়ে যাচ্ছিল, সেই সময় বাবা মেয়েকে ধরে বলে, "চল মা, বাড়িতে যাই।" কিন্তু মেয়ে তৎক্ষণাৎ চিল্লাপাল্লা করে মানুষ জড়ো করে এবং মানুষের সামনে বলে, "ইনি আমার বাবা নন।" আর সেই সময় মানুষজন নাকি বাবাকে মারার জন্য এগিয়ে আসছিল। বাবা কোনো রকম প্রাণ বাঁচিয়ে বাসায় চলে আসে এবং বাসায় এসে স্ট্যাম্প নিয়ে মেয়ের সই স্বাক্ষর করে এবং মেয়েকে ত্যায্য করে। আমি মনে করি এটা একটা সন্তানের জন্য অনেক বড় কলঙ্কের বিষয়। কি করে একটা সন্তান তার বাবার সাথে জনসমক্ষে এমন আচরণ করতে পারে? যে মা বাবা ছোটবেলা থেকে এত বড় করলো, লালন পালন করলো, সে বাবার সাথে এত বড় বেইমানি কিভাবে করতে পারে? যারা বাবা মার সাথে এমন আচরণ করবে, তাদের সাথে এমনটাই হওয়া উচিত। মেয়েটা হয়তো এখন কিছু বুঝতে পারছে না, কিন্তু সে পরিবার মা বাবার অভাবটা একদিন ঠিকই বুঝবে, কিন্তু তখন কাছে আর কোনো উপায় থাকবে না। আর এই ঘটনায় ত্যায্য না করলে পারত, কারণ ইসলামে এটা হারাম। এটাকে অন্য কোনো উপায়ে বাবা মা চাইলে ঠিক করে নিতে পারত। যেই বাবা মা মেয়েটাকে লালন পালন করলো, মেয়েটি তাদের মুখের দিকে একটি বারের জন্য ফিরে তাকালো না। সমাজ কতটা অধপতনের দিকে যাচ্ছে ভাবুন এবার। তবে ইসলামে যেহেতু এটা সম্পূর্ণরূপে হারাম, তাই আমি এটাকে সমর্থন করব না। বাবা অন্যভাবে মেয়েকে বোঝাতে পারতো বা জোর করে হলেও অন্য জায়গায় বিয়ে দিতে পারতো বা অন্য কোনো শাস্তির ব্যবস্থা করতে পারতো, কিন্তু বাবা যে কাজটা করেছে এটা আমি মনে করি একদমই ঠিক করেনি, কারণ কিছুদিন পরে ঠিকই বাবা মেয়ের ভালোবাসা আবার জেগে উঠবে এবং বাবা ঠিকই সন্তানকে ক্ষমা করে দেবে, কারণ বাবা মা কখনো সন্তানকে ক্ষমা না করে থাকতে পারে না। কিন্তু এখন যেটা করলো সেটা সম্পূর্ণ ইসলামে হারাম বলে ঘোষণা করা আছে, তাই বাবা চাইলেই এটা না করলেও পারতো। আর বাবার বিষয়টা বাদই দিলাম, মা তো আছে, মা তো মেয়ের জন্য কিছুটা হলেও বাবাকে বোঝাতে পারতো। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় বাবা কি এই বিষয়টা ঠিক করেছে? যেহেতু ইসলামিক শরীয়ত অনুযায়ী এটা সম্পূর্ণরূপে হারাম, তো আপনাদের মতামত জানিয়ে যাবেন।
দরকার হলে দুইবার।
বইখাত নাই লাগতো না, বইখাত আইল লাগছে, বইখাত।
আচ্ছা, আচ্ছা, লই যা, লই যা।